প্রথমে দশকের ঘর থেকে শুল্ক আরোপের পরিমাণ বাড়িয়ে তিনি নিয়ে যান শতকের ঘরে, এবার আরও বাড়ালেন, গেলেন হাজারের ঘরে। তার শত্রু চীনের সাথে অন্য যে কোনো দেশ ভালো সম্পর্ক রাখলেই তাকেও শিকার হতে হচ্ছে হাজার হাজার ডলার শুল্কের। দক্ষিণ পূর্ব এশিয়ার চারটি দেশের সোলার প্যানেলের ওপর সর্বোচ্চ ৩,৫২১% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ কম্বোডিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া ও ভিয়েতনামের সোলার প্যানেলের ওপর সর্বোচ্চ ৩,৫২১% শুল্ক আরোপের এই ঘোষণা দিয়েছে মার্কিন বাণিজ্য মন্ত্রণালয়। এসব দেশের সোলার প্যানেলের প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে অভিযোগ, তারা চীনের ভর্তুকি নিচ্ছে এবং মার্কিন বাজারে থাকা পণ্যগুলোতে প্রভাব ফেলছে। তদন্তের পর এবার নতুন এই ঘোষণা দিলেন ট্রাম্প প্রশাসন। তবে আরেকটি মার্কিন সংস্থা ও আন্তর্জাতিক বাণিজ্য কমিশনের মধ্যে সমঝোতা হওয়ার পর এই শুল্কের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। এমন সিদ্ধান্ত এলে সর্বোচ্চ শুল্কের আওতায় পড়বে কম্বোডিয়ার বেশ কয়েকটি প্রতিষ্ঠান। সোলার প্যানেলের সরঞ্জাম উৎপাদনকারী এসব প্রতিষ্ঠান আমেরিকায় রপ্তানি করতে চাইলে তাদেরকে দিতে হবে ওই পরিমাণ শুল্ক। কম্বোডিয়ার এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে আরও অভিযোগ, তারা তদন্তের সময় মার্কিন বাণিজ্য মন্ত্রণালয়কে সহযোগিতা করেননি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদের শুরু থেকে আরোপিত শুল্ক এড়াতে অনেক চীনা সংস্থা দক্ষিণ পূর্ব এশিয়ায় তাদের কার্যক্রম স্থানান্তর করেছে। এবার সেসব প্রতিষ্ঠানকেই টার্গেট করল আমেরিকা।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
American বাণিজ্য বিভাগের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন দেশটির Alliance for Solar Manufacturing Trade Committee. তারা জানায়, দীর্ঘদিন ধরে চীনের সম্পৃক্ত থাকা সৌর কোম্পানিগুলো মার্কিন সিস্টেমের সঙ্গে প্রতারণা করে আসছিল। তবে সবচেয়ে কম শুল্কের মধ্যে পড়তে পারে মালয়েশিয়ার প্রতিষ্ঠান জিঙ্কো সোলার, সর্বোচ্চ ৪১%। আর থাইল্যান্ডের ট্রিনা সোলারের ওপর শুল্ক আরোপ থাকবে ৩৭৫%। মার্কিন ব্যুরোর পরিসংখ্যান অনুসারে ২০২৩ সালে আমেরিকা এই চারটি দেশ থেকে প্রায় $১২ বিলিয়ন সৌর সরঞ্জাম আমদানি করেছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।